উত্তর ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের আমতলী জামে মসজিদ মাঠে অন্তত 1000 মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। ঢাকাস্থ নিউ উফ ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী হাবিবুর রহমান সবুজ ব্যক্তিগত উদ্যোগে শাড়ি, লুঙ্গি ও খাদ্য সামগ্রী বিতরণ করেন। তিনি বাগানবাজার ইউনিয়নের 6 নং ওয়ার্ডস্থ আমতলী এলাকার মরহুম আব্দুল মান্নান মিকারের সন্তান। 26 মার্চ বিভিন্ন সামগ্রী বিতরণ অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন দাঁতমারা ইউপি সদস্য সাংবাদিক কামাল উদ্দিন, বাগানবাজার ইউপি সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন, খুরশেদ আলম, মোহাম্মদ সিরাজ সর্দার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এর আগে সকাল থেকে খতমে কোরআন ও দোয়ার আয়োজন করা হয়। পরে এলাকার মানুষদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করেন তিনি।
এই আজকে এখানে অনেক কষ্ট করে এখানে এসেছেন। আসলে সবাইকে এখানে একত্রিত করার উদ্দেশ্য হচ্ছে যে আমি হচ্ছে আপনাদেরই সন্তান। সর্বোচ্চ চেষ্টা করেছি আপনারা আমার কাছে যে হক পাবেন সেই হক দিয়ে দেওয়ার জন্য। আর এটা ছাড়া ইনশাল্লাহ আমাদের সমাজবাসী মেম্বার যারা, ওরা সবাই ভালো করে জানে, আমি কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দিতে পারি না। এটা আমার অভ্যাস হয়ে গেছে। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
যিনি আজকে অনুদান দিচ্ছেন, আমাদের সবার সুপরিচিত, আপনারা সবাই জানেন, ওনার ঢাকা অফিস আছে। উনি হচ্ছেন যাই হাবিবুর রহমান সবুজ ভাই। আজকে এখানে এই শাড়ি, লুঙ্গি এটা উপহার হিসেবে দিচ্ছেন, উনি জাকাত হিসেবে দিচ্ছেন না। তো আজকের প্রোগ্রামটা হচ্ছে যাই, অনেকে মনে হচ্ছে জাকাত, কিন্তু এটা জাকাত না। উনি নিঃস্বার্থভাবে ইতিপূর্বেও বিভিন্ন প্রতিষ্ঠানে, যেটা আমাদের বাজার কমিটির অর্থ সম্পাদক খোরশেদ সাহেব বলেছেন, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা উনি একেবারে নীরবে দান করে গেছেন, কোনো ফোকাস হয় নাই। তিনি হচ্ছেন আজকের এই প্রধান অতিথি, যার উদ্যোগে আজকের প্রোগ্রাম হচ্ছে। আপনারা দেখতেছেন শাড়ি, লুঙ্গি যেগুলো দিচ্ছে, এগুলো সবগুলো মানসম্পন্ন, জাকাতের পণ্য না। তো যারা নিচ্ছেন, আপনারা ওনার বাবার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, সামনে যাতে উনি আরো সুস্থ থাকতে পারেন এবং আরো বেশি বেশি দান করতে পারেন। এই যে এই অত্র এলাকা আরো অনেক বড় বড় দানবীর আছে, কিন্তু এ ধরনের প্রোগ্রাম এবার টোটালি নাই। উত্তর ফটিকছড়িতে এবার এই ধরনের প্রোগ্রাম টোটালি নাই। এটা হচ্ছে একেবারে আমাদের উত্তর ফটিকছড়িতে আমার দেখা মতো এ পর্যন্ত সর্বোচ্চ প্রোগ্রাম হচ্ছে আজকের প্রোগ্রামটা। তো যারা দূর দূরান্ত থেকে আসছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার মা বাবার জন্য দোয়া করবেন।
হয়তো এই কাপড়টা আজকে নিছেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 1 বছর পর আর থাকবে না। কোটি কোটি টাকার অর্থ সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ইনকাম আসতেছে, কিন্তু কারোর যে 5 টাকা দিয়া যে একটা মানুষের উপকার করবে, ওই চিন্তাধারা কিন্তু আমাদের মধ্যে নাই।
হয়তো ওনাকে অনেকেই চিনেন না, এটা ঠিক, কিন্তু এক নামে পরিচিত আমাদের অত্র অঞ্চলের আমতলীর এক নামে পরিচিত, সবাই চিনবেন যে মন্নান মিকের বললে সবাই চিনেন। চিনেন না? অবশ্যই চিনেন। ওনার সুযোগ্য সন্তান উনি। উনি বিভিন্ন ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ বর্তমানে আমাদের অত্র অঞ্চলের জন্য অনেক ঊর্ধ্বে, দান খয়রাতের দিক দিয়ে অনেক ঊর্ধ্বে। সবাই আমরা দোয়া করি।
মোহাম্মদ হাবিবুর রহমান সবুজ আমাদের এই মসজিদে একটি এসি চেয়েছিলাম, দুটো এসি দিয়েছে। তার অবদান আমাদের মসজিদে। একটা কার্পেট চেয়েছিলাম, তিনটা কার্পেট দিয়েছে। উনি আমাদের পাশে 1 ঘন্টা জায়গা কিনে দিয়েছে 2 লক্ষ টাকা দিয়ে মসজিদের জন্য। মসজিদের মাঠ সংক্ষিপ্ত ছোট, উনি বলছে যে, "মামা, আপনারা জায়গা চান, যদি মসজিদের আশেপাশে কোথাও জায়গা পান, যত টাকা লাগে আমি কিনে দেব।" পার্শ্ববর্তী লোক সীমানা নির্ধারণের জন্য 5 ফুট 8 ইঞ্চি জায়গা 1 ঘন্টা হয়েছে, আমরা মসজিদের জন্য কিনেছি, টাকাটা উনি বহন করছে। আর উনি আমাদেরকে বলেছে, আমাদের এই মসজিদের কোনো বাথরুম এবং প্রস্রাবখানা নাই, আমরা খুবই দুর্ভোগ এবং কষ্ট করতেছি। অস্থায়ী একটা টিন দিয়ে আমরা ইমার্জেন্সি দিছি রোজার মাসের জন্য। একটা বাথরুম করার জন্য প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা লাগবে। আমার মামা বলছে যে যত টাকা লাগে আমি আপনাদের এই বাথরুমটা আমতলী সমাজের জন্য, মসজিদের জন্য, আল্লাহর হস্তে সবাই জন্য ফিসাবিলিল্লাহ দিয়ে দেব।